মায়ের পেটের ভিতরে বাচ্চা আছে কিন্তু সেই মা মারা গেছে, তাহলে বাচ্চাকে কি করা উচিত?
মায়ের পেটে বাচ্চা রয়েছে কিন্তু মা মারা গেছে, তাহলে কি করণীয় আছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো প্রশ্নের উত্তরটি আমরা জেনে আসব শেখ Anwarul Haque ফাইজি হাফেজাহুল্লাহ কাছ থেকে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
মায়ের পেটে বাচ্চা আছে, মায়ের ইন্তেকাল হয়ে গেছে, এটা যদি বুঝতে পারা যায় যে মায়ের ইন্তেকালের পরেও মাতৃ জঠরে বাচ্চা জ্যান্ত রয়েছে, মাতৃ জঠরে বাচ্চা জ্যান্ত রয়েছে এবং সেটা যদি চার মাসের পরে হয় তাহলে ডাক্তারের পরামর্শে, সব ডাক্তারের পরামর্শে অপারেশন করে অপারেশন করে সেটা বের করা যায়, কোনো সমস্যা নেই। চার মাসের পরে মানে চার মাসের পরেই আত্মা ফুঁকা হয়, চার মাসের আগে আত্মা ফুঁকা হয় না। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার দুশো আট। তাহলে বলবেন যে চার মাসের আগে কি হত্যা করা যায়? কেউ কেউ প্রশ্ন করেন যে চার মাসের আগে যদি বাচ্চাকে মেরে ফেলে দেওয়া হয় তাহলে পাপ হবে। অবশ্যই পাপ হবে, তার কারণ সেটা হচ্ছে জীব, তার জীবন আছে, জীব হত্যার মহাপাপে আপনি পাপী হবেন।
মাশাআল্লাহ, শেখ চমৎকার উত্তর দিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।